আজ বৃহস্পতিবার ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান ইরানে হামলা করে দিয়েছে। কেন করেছে, কি বিষয়, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. মঙ্গলবার ইরান আচমকাই পাকিস্তানের সীমানার ভেতরে হামলা করে দিয়েছিল, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। ইরানের বক্তব্য ছিল এই বেলুচিস্তানে, ইরানের যে বেলুচিস্তান আছে, সিস্তান বেলুচিস্তান যে অঞ্চলটা আছে, সেখানকার সন্ত্রাসবাদী সংগঠন জৈশ ই আদল ঘাঁটি গেড়েছিল, অর্থাৎ পাকিস্তানে ঘাঁটি গেড়েছিল। সেই ঘাঁটিতে তারা আক্রমণ চালিয়েছে, মিসাইল হামলা চালিয়েছে। আর পাকিস্তানের বক্তব্য ছিল কি, পাকিস্তান বলেছে একদম বাজে কথা, দুজন নিরীহ শিশু, আরো কয়েকজন নিরীহ মহিলা মারা গেছেন, কোনো সন্ত্রাসবাদী ঘাঁটি সেখানে ছিল না। এবং পাকিস্তান যেটা বলে যে এটা পাকিস্তানকে না জানিয়ে করা হয়েছে এবং এটা পাকিস্তানের সার্বভৌমত্বের ওপর হামলা। এবং পাকিস্তান যেটা করে, সাথে সাথেই কূটনৈতিক পদক্ষেপ নেয়। ইরানের যিনি রাষ্ট্রদূত ছিলেন তাকে ডেকে পাঠান, ইরান থেকে নিজের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেন। ইরান যেটা বলে যে আমাদের পাকিস্তানের বিরুদ্ধে কোনো সমস্যা নেই, পাকিস্তানের সার্বভৌমত্বকে আমরা সম্মান করি। ইরানের যে সন্ত্রাসবাদীরা ছিল তারা পাকিস্তানে লুকিয়েছিল, আমরা তারা আমরা তাদের উপরে মিসাইল হামলা চালিয়েছি। আর একদিন পরেই বৃহস্পতিবার আজ সকালে পাকিস্তান যেটা করেছে, ইরানের সিস্তান বেলুচিস্তানে বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট বা বেলুচিস্তান লিবারেশন আর্মি নামে পাকিস্তানে সক্রিয়, পাকিস্তানের কাছে সন্ত্রাসবাদী সংগঠন, তাদের ব্যবস্থাপনায় হামলা চালিয়ে দিয়েছে বলে দাবি করেছে। এবং ইরান বলেছে একদম বাজে কথা, এখানে নিরীহ নয়জন নারী এবং শিশু মারা গেছে। এবং ইরান এর কৈফিয়ত চেয়েছে পাকিস্তানের কাছে। পাকিস্তানও পাল্টা বলেছে যা ইরান বলেছিল ঠিক তাই, যে ইরানের সার্বভৌমত্ব নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা সেটা সম্মান করি। পাকিস্তানে সক্রিয় সন্ত্রাসবাদীরা ইরানে লুকিয়েছিল, আমরা তাদের ওপরে হামলা চালিয়েছি। এবং ইরান যখন হামলা চালিয়েছিল পাকিস্তানের বেলুচিস্তানে, তখন কে মারা গেছিল? মারা গেছিল বেলুচরা, নারী এবং শিশু। তারা মিলি সত্যিই তারা নিরীহ নারী এবং শিশু হোক বা মিলিট্যান্টরা হোক, সন্ত্রাসবাদীরা হোক, তারা ছিল বেলুচ। আর অন্যদিকে ইরানের থেকে প্রতিশোধ নিতে পাকিস্তান যখন হামলা চালালো ইরানে, তখন কারা মারা গেল? ইরানের ভেতরে যে বেলুচরা, তারা নজন নারী এবং শিশু, যেটা ইরান বলছে। সুতরাং পাকিস্তান এবং ইরান দুজন দুজনকে ইগো দেখালো, দুজনে দুজনের সার্বভৌমত্ব ভাঙলো, কিন্তু দুই তরফেই মারা গেল বেলুচিস্তানের মানুষ, সে সন্ত্রাসবাদী হোক বা নিরীহ মানুষ হোক।
কারাই বেলুচ, কি সমস্যা, এই নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করে নেব। বেলুচিস্তান জায়গাটা আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে ভাগ হয়ে আছে। বেলুচিস্তানিরা মনে করে যে তাদের ভাষা সংস্কৃতি আলাদা, যেটা তাদেরকে পাকিস্তানের পাঞ্জাবি, সিন্ধি বা ইরানিদের থেকে বা আফগানিস্তানের অন্যান্য জাতিগোষ্ঠীর থেকে আলাদা করে। এই যে ইরানের দিকে বেলুচিস্তান, সিস্তান বেলুচিস্তান, এটা ইরানের রাজা শের রাজা পল্লবী তিনি দখল করেন। অন্যদিকে আটচল্লিশ সালে জিন্না দখল করেন এই পাকিস্তানের দিকের বেলুচিস্তানের অংশটা। এই অঞ্চলটা মরুভূমি এবং পাহাড়ে পরিপূর্ণ এবং তার সাথে খনিজ সম্পদে পরিপূর্ণ। পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তান এবং তাতে সবচেয়ে কম মানুষ বসবাস করে, কারণ জায়গাটা এতটাই দুর্গম। পাকিস্তানের গ্যাসের চল্লিশ শতাংশ এখান থেকেই সরবরাহ হয়ে থাকে, ইসরায়েল ইরানের দিকটিও তাই। এবং এই অঞ্চলের মানুষ যেটা মনে করে, ওইদিকে ইরান, তারা এদেরকে গুরুত্ব দেয় না, কারণ এরা সুন্নি, এটা একটা ভার্সন। অন্য যেই কারণে অনেকে মনে করে যে এটা শিয়া সুন্নি লড়াই। আসলে পাকিস্তানে যারা আছে তারাও তো পাকিস্তানের সুন্নি মুসলমানদের সাথে এক জায়গায় হতে পারত, তাহলে তারা তারা কেন লড়ছে? কারণ এটা শিয়া সুন্নির লড়াই না, এটা জাতিগত লড়াই, জাতিসত্তার লড়াই। বেলুচিস্তান বনাম ইরানি, পার্সি বা পাকিস্তানের পাঞ্জাবি, সিন্ধি এদের সাথে। তো এটাকে যেইভাবে শিয়া সুন্নি হিসাবে দেখাবার চেষ্টা করা হচ্ছে সেটা একটু সমস্যাজনক এই কারণেই। এই বেলুচরা মনে করে যে ইরান এবং পাকিস্তান তাদেরকে কলোনি হিসাবে ব্যবহার করে, তাদের শুধুমাত্র খনিজ সম্পদ তারা নিয়ে চলে যাচ্ছে, তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। এবং তাদের ইরানে বা পাকিস্তানে যে অন্তর্ভুক্তকরণ করা হয়েছে সেটাও তাদের মতামত না নিয়ে করা হয়েছে, তাদের গণতান্ত্রিকভাবে তাদের অধিকার দেওয়া হয়নি। এবং ভারতের পাকিস্তান, ভারতের কাশ্মীর, নাগাল্যান্ড, মণিপুরের মতো বেলুচিস্তানও এই ইরান বা পাকিস্তান থেকে স্বাধীন হতে চায়। এবার এইখানে আমরা যদি দেখি তাহলে দেখব যে শুধু এটা ইরান বা পাকিস্তানের বিষয় নয়, এটার সাথে আন্তর্জাতিক রাজনীতিও জড়িয়ে গেছে। চীনের যে সাদের বেল্ট রোড ইনিশিয়েটিভ, যেটা E P C P project, East Pakistan Economic Corridor, সেটা কিন্তু এই বেলুচিস্তান দিয়েই গেছে। চীনের সাদের গোয়াদর বন্দরও এখানে। এবং এই অঞ্চলে যে কপার এবং সোনার খনি আছে তার পঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে কানাডার একটি সংস্থা, একটি বৃহৎ কর্পোরেশন, আর বাকি পঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে পাকিস্তান। সুতরাং এই অঞ্চলে অঢেল আনএক্সপ্লোর্ড, অর্থাৎ যেটা এখনো এক্সপ্লোর করা হয়নি, এখনো ব্যবহার করা হয়নি, অব্যবহৃত খনিজ সম্পদে পরিপূর্ণ একটি এলাকা। তার সাথে যারা চাইবে না যে চীনের বেল্ট রোড ইনিশিয়েটিভটা সফল হোক, তারা অবশ্যই এখানে বেলুচ যে সেপারেটিস্ট তাদের সাথে হাত মেলাবে। অন্যদিকে ইরান মনে করে যে ইরানকে ডিস্টেবিলাইজ করার জন্য, ইরানে গন্ডগোল পাকাবার জন্য সিস্তান বেলুচিস্তানের যে সন্ত্রাসবাদী সংগঠন আছে জৈশ ই আদল বা ন্যায়ের সেনা, তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র ফান্ড করে থাকে, তাদেরকে অস্ত্র দিয়ে থাকে অস্ত্র দিয়ে থাকে দিয়ে থাকে। এবং যেহেতু পাকিস্তানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনার একটি ভালো সম্পর্ক আছে পাকিস্তানি সেনার সাথে, সুতরাং সম্ভবত সেই কারণেই পাকিস্তানি আর্মিকে না জানিয়ে তারা জৈশ ই আদলের ব্যবস্থাপনার উপরে হামলা করেছিল। অন্যদিকে পাকিস্তান মনে করে যে ভারত বেলুচিস্তানের যে সন্ত্রাসবাদী সংগঠন আছে বিএলএফ, বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট বা বেলুচিস্তান লিবারেশন আর্মি, তাদেরকে সাহায্য করে থাকে। একইভাবে চীনেরও এটা ভাবার যথেষ্ট কারণ আছে যে যেহেতু বেলুচিস্তান লিবারেশন অর্গানাইজেশন এই চীনের ব্যবস্থাপনার উপর উপরে অর্থনৈতিক যে কাঠামোগুলোর উপরে, ব্রিজের উপরে হামলা করে থাকে, চীনা ইঞ্জিনিয়ারদেরকে মার্ডার করে থাকে, সুতরাং এর পেছনে ভারত বা আমেরিকার হাত থাকতে পারে। কিন্তু এটা বাস্তব যে পাকিস্তান এবং ইরানের সরকারের অগণতান্ত্রিক অবহেলা, যেটা বেলুচিস্তানি মানুষরা মনে করে, তারা হাজারে হাজারে পাকিস্তানে প্রতিবাদ জানায়, সমাবেশিত হয়, যে এই ইরান এবং পাকিস্তানের সরকারের অবহেলাই বেলুচিস্তানে সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদের প্রধান জন্মদাতা। এবং যদি এরকম একটা সিচুয়েশন তৈরি হয় তাহলে পাকিস্তান বা ইরান বা চীনের সাথে যাদের শত্রুতা তারা সেই সুযোগ নেবে, এতে আশ্চর্যের কিছু নেই। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।